নমস্কার, Kalpataru চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় এই 2025 আগস্ট মাস মকর রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, অর্থাৎ একটা সমগ্রভাবে ধারণা যে কি কি হতে পারে, কি কি সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে, কি কি আমাদের করণীয়, এটা একটু মাথায় যদি থাকে তাহলে কাজ করতে সুবিধা হয়। তাই এই আলোচনার প্রথমেই বলি, এ মাসে আপনারা উপায় কি করবেন। প্রত্যহ গণেশ পুজো করুন, সাথে শনিবারগুলো অশ্বত্থ গাছের তলায় একটা করে তেলের প্রদীপ জ্বালান বড় ঠাকুরের উদ্দেশ্যে। এবারে আসি আসল বিষয়গুলোতে, যেমন আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে, আপনাদের কর্মক্ষেত্র কেমন যাবে, আর্থিক পরিস্থিতি কীরকম, সম্পর্ক কীরকম, এই বিষয়গুলোতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, শেয়ার সাবস্ক্রাইব তো আপনারা জানেনই। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্টসে জানাবেন। কারোর যদি কিছু আক্সিং থাকে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আসি আপনাদের স্বাস্থ্য কি থাকবে, কারণ স্বাস্থ্য সম্পদ। স্বাস্থ্য ভালো না থাকলে আপনারা কিছুতেই এনার্জি পাবেন না। স্বাস্থ্য বিষয়টা এই মাসে আপনাকে বেশ কিছুটা সতর্কতা সাবধানতার সাথে মেনটেন করতে হবে। কেন না, প্রথমেই বলি, প্রথমেই তো একটা গলা ব্যথা, কানে ব্যথা, কাঁধে ব্যথা, এরকম ব্যথার সম্মুখীন হবেন। আর ছোটোখাটো আঘাত লাগার যোগ কিন্তু বিদ্যমান। এবার মাসের প্রথম দিকটা তো যাবে এইসব সমস্যা, পরের দিকে কি আসবে? পরের দিকে আসবে পয়জন রিলেটেড। পয়জন রিলেটেড মানে বিষক্রিয়া। হয়তো আপনি বাইরে ফাস্ট ফুড খেলেন বা বাইরের খাবার খাচ্ছেন বা বাইরের জল খেলেন, সেখান থেকে কোনো না কোনো একটা পয়জনিক কিছু হওয়ার বা লিভার রিলেটেড কিছু হওয়ার সমস্যা পড়তে হবে। অর্থাৎ এই সময় ফাস্ট ফুড, তৈলাক্ত খাবার, রিচ খাবার, বাইরের জল, এইগুলো করতে যাবেন না। একটু সাবধানতা সতর্কতা মেনে চলুন, তাহলে স্বাস্থ্যকে ভালো রাখতে পারবেন। এবার আসছে আপনাদের কার্যক্ষেত্র, কর্মক্ষেত্র কি থাকবে, কারণ কর্মের জন্যই আমাদের জীবন, উদ্দেশ্যটাই কাজ। কর্মক্ষেত্রে উন্নতির যোগ কিন্তু আপনাদের চলছে, তবে উন্নতির যোগ থাকলেও মাঝে মধ্যেই ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে হবে, আর খুব সুন্দরভাবে আপনি সেটাকে হ্যান্ডেলও করে নেবেন। যারা বদলির চেষ্টা করছেন বা নতুন জবের চেষ্টা করছেন, বলবো করুন, এই সময়টা আপনাদের জন্য শুভ ফলপ্রদ, অর্থাৎ আপনারা করতে পারবেন।
আর্থিক বিষয় দেখতে গেলে খারাপ না, ভালো, কিন্তু আপনার মধ্যে বেশ কিছু ক্রিটিক্যাল প্রবণতা এই মাসে আসবে। যেমন হঠাৎ করে মনে হবে আমাকে সঞ্চয় করতে হবে, এই সঞ্চয় করতে হবে বলে আপনি ঘরে বা পরিবারের ব্যালেন্সকে হেলিয়ে দেবেন। আপনার সঞ্চয়ের ইচ্ছাতে তারা বেশ কিছুটা হতাশাগ্রস্ত হয়ে যাবে আপনার প্রতি। অথচ আপনি কিন্তু বাইরে বেশ কিছু শুভ জায়গায় অর্থ দান করবেন। হঠাৎ করে মনে হবে শেয়ারে টাকা লাগাই, এখানে ভালো লাভ আছে, এই কোম্পানিটা ভালো লাভ দিচ্ছে। কিন্তু সাবধান, আপনি কিন্তু পা দিতে চলেছেন কোনো ক্ষতির গর্তে। অর্থাৎ যেটা লাভ আপনি এখন দেখছেন সেটাই কিন্তু পরে বিশাল বড় রকমের ক্ষতির দিকে আপনাকে নিয়ে যাবে। তাই ঘরে টাকা পয়সা ঠিক করে দিন, তারপর সঞ্চয় করুন, বাকিটা দান করুন। এবারে আসছি রিলেশনশিপ, সম্পর্ক। যদি আপনি প্রেমের সম্পর্কে থাকেন তাহলে বেশ কোয়ালিটি টাইম আপনারা কাটাবেন, একে অপরের সাথে কাটাবেন, কথা বলবেন, জানবেন, বুঝবেন। হঠাৎ করে 15 থেকে 17 তারিখের পর কেমন যেন একটা দূরত্বে চলে আসবেন, একটা দূরত্ব অনুভূত হবে। বিয়ে বিয়ে করবেন, মানসিকতাও থাকবে, একটু সমস্যা পরের দিকটায় আসবে। সম্পর্কটা যদি বিবাহের হয় তবে ভালোবাসা থাকবে, সবই থাকবে, কিন্তু পরের দিকটা একটু মনোমালিন্য। তাও মনোমালিন্যটা কার সাথে? হয়তো শ্বশুরবাড়ির রিলেটেড হলো, বা মিসেসকে নিয়ে ভুল বোঝাবুঝি বা হাজব্যান্ডকে নিয়ে ভুল বোঝাবুঝি হলো, একটু মতানৈক্যর ঝোঁক আছে। তবে বলা বাহুল্য, আপনাদের পারিবারিক সম্পত্তি পাওয়ার জন্য যদি কোনো বিষয় থেকে থাকে এই সময় কিন্তু সেটা প্রাপ্তির একটা যোগ তৈরি হচ্ছে। তাই বুঝে চলুন, বুদ্ধি দিয়ে চলুন, ধৈর্য রেখে চলুন। আলোচনাটা ভালো লাগলে সাথে কিন্তু অবশ্যই থাকা চাই, তাই কমেন্টস করবেনই কে কোথা থেকে ভিডিওটা দেখলেন, জানার থাকলে তো করবেনই। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আমার উৎসাহ বাড়িয়ে দেবেন। নমস্কার।